হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি আর সারাদিন কি কি করছি সব কিছুই দেখাবো আপনাদের। তাই সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমাদের ফ্যামিলি পিকনিক হবে, সেজন্য পরিবারের সকল সদস্যকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি রবীন্দ্র কুঠিবাড়িতে। তো রাইট now বন্ধুরা, আমরা চলে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রবীন্দ্র কুঠিবাড়ির সামনে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক কি কি এখানে পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। আমি প্রথমেই একটি হ্যাট হাতে তুলে নিলাম আর এটি মাথায় দিলাম। দেখুন তো আমাকে কেমন লাগছে। দোকানগুলো অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে রেখেছে আর বিভিন্ন কালারের লাইট দিয়ে লাইটিং করে রেখেছে। কত সুন্দর লাগছে দেখুন। মেয়েদের আয়না না হলেই তো চলেই না। আর এই যে দেখুন কত সুন্দর একটি আয়না আমি তুলে নিয়েছি আর এই সুযোগে নিজের মুখটাও দেখে নিলাম। আর এই দোকানগুলো রবীন্দ্র কুঠিবাড়ির প্রথম গেটের সামনে অবস্থিত। এক কথায় রবীন্দ্র কুঠিবাড়ির প্রবেশদ্বারেই এই দোকানগুলো পেয়ে যাবেন। আর এ সকল দোকানগুলোতে কত রকম জিনিস পাওয়া যায় দেখতে থাকুন। আসলে সব জিনিস তো এক এক করে দেখানো সম্ভব হয় না, তো যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবগুলো জিনিসই এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই আসলে বুঝতে পারছি না। মেয়েদের আসলে যেখানেই দুর্বলতা। এই যে গহনার একটি বক্স হাতে তুলে নিলাম। আর এই দেখুন একটি পালকি, এটা কিন্তু বেশ সুন্দর। এবার একটা পালতোলা নৌকা দেখাবো, দেখুন এটাও অনেক সুন্দর। এরপর আরেকটি শপে চলে যাব আপনাদের দেখানোর জন্য। হ্যারি আপ বন্ধুরা, এখানে দেখার জন্য বিভিন্ন রকম জিনিস আছে, সবগুলোই একটু একটু করে দেখে নেই। ভ্রমণপ্রিয় মানুষ যখন এখানে বেড়াতে আসে তাদের স্মৃতিচারণের জন্য এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে যায়। সেই জিনিসটি আবার কিছুদিন পর বা কয়েক বছর পর যখন চোখের সামনে পড়ে তখন তারা এই দিনের কথা মনে করে আনন্দ পায়। এখানে ঐতিহ্যবাহী মাটির নকশি হাঁড়ি, পাতিল, বাচ্চাদের খেলনা আরও অনেক কিছু রয়েছে। কুষ্টিয়া কুঠিবাড়িতে বেড়াতে আসবো আর এখানকার কুলফি টেস্ট করব না, এত বোকা আমি কিন্তু নই। এই কুলফি বিক্রেতা ভাইগুলো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কুলফি তৈরি করে। দেখুন একজন আইসগুলো ভেঙে ছোট ছোট করছে আর অন্যজন একটা বড় হাঁড়ির মধ্যে টুকরো করা আইসের মধ্যে কুলফির বোল্ট সহ কুলফি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কুলফি সেট করছে। ইতিমধ্যে বিভিন্ন জেলার মানুষ জেনে গিয়েছে কুষ্টিয়ার কুলফি বিখ্যাত। সো না খেলে কিন্তু পস্তাবেন। আসুন এখানকার কুলফি বিক্রেতার সাথে কথা বলে বিস্তারিত জেনে নিই।
বিখ্যাত কুলফি আজ বিশ বছর ধরে এখানে বেচতেছি ঠাকুর বাড়ি কুলফি। আর এই হাঁড়ির ভিতরে যেভাবে বাই করে কুলে মানুষকে খাওয়ায়। এখন আশি টাকা রেট হয়েছে এই স্পেশালগুলো, খুব ভালো। একবার খালে আবার খাতে মন চায়। অর্ডার নেওয়া হয়, অর্ডার দেওয়া হয়, দিলে অর্ডারে পার্সেল দেওয়া হয়।
নাম কি?
আমার নাম লালন শেখ, লালন সাধু বলে লালন সাধু বলে পরিচিত।
হুম। তো আপনি এই বিজনেস করে কেমন অনুভব করছেন?
বিজনেস করে বর্তমানে এখন লস যাচ্ছে। শীতের সময় বিক্রি কম হচ্ছে, কিন্তু দুধ জ্বালানি হচ্ছে বেশি।
হুম।
শীতের সময় শীতে মেটে মানে দুধের দামও বেড়ে গেছে দশ টাকা কেজির মধ্যে। এখন তখন লাভ হচ্ছে না, কোনো রকম চলে। পাশে একটা তিলের খাতা বিখ্যাত সোন পাপড়ি বিক্রি করতেছে, সেই জন্য আর কি চলতেছে।
হ্যাঁ।
তাছাড়া খুবই দায় হতে পারে। হ্যাঁ, এই তো অবস্থা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আজ আলহামদুলিল্লাহ।
লালন সাধু এই কুলফি বিক্রেতার কুলফি কিন্তু ভীষণ টেস্ট ছিল, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। এবার আমরা রবীন্দ্র কুঠিবাড়ির প্রথম গেটটি দিয়ে ভেতরে প্রবেশ করব। গেটটির ডান পাশেই আছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট সংগ্রহ করেই আমরা ভেতরে প্রবেশ করলাম আর ভেতরের ভিউটি এক ঝলক দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি শিলাইদহ কুঠিবাড়ির দ্বিতীয় গেটের সামনে। দেখুন, শিলাইদহ কুঠিবাড়ি জিরো কিলোমিটার। আর আমার সাথে আছে আমার ছোট্ট কিউটিটা। চলুন এখন ভেতরে যাওয়া যাক। আমার কিউটিটা আগে আগেই চলছে, নতুন জায়গায় এসে সে খুবই এক্সাইটেড। বন্ধুরা, এখন আমি তিন নাম্বার গেটের সামনে অবস্থান করছি আর এটি হলো শেষ গেট। আর এই গেটটির সামনেই ভিউগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সেই ভবনটির সামনে এগিয়ে যাচ্ছি, যেটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূল ভবন। এখানে কিংবদন্তি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মৃতি বিজড়িত আছে, সেগুলো আমি পুরোটা এক্সপ্লেন করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম গেটের সামনে হতে যেই টিকিটগুলো সংগ্রহ করেছেন সেটি এখানে শো করে ভেতরে প্রবেশ করতে হবে। বন্ধুরা, ভবনের নিচতলায় ও দোতলায় মোট ষোলোটি কক্ষ রয়েছে, সেগুলো সবই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আজ যেহেতু শুক্রবার, তাই প্রচুর দর্শনার্থীদের ভিড় ছিল, সেজন্য আসলে ভিডিওটা পরিপূর্ণভাবে করতে পারছিলাম না। কিন্তু আমি দর্শনার্থীদের অ্যাভয়েড করেই ভিডিওগুলো করার চেষ্টা করছিলাম। আপনারা যদি কেউ এখানে বেড়াতে আসতে চান এবং দর্শনার্থী দেখতে চান তাহলে অবশ্যই শুক্রবারে আসবেন, কারণ শুক্রবারে বিভিন্ন জেলা হতেই দর্শনার্থী এখানে ভিড় জমায়।
আর ভুল করেও কখনো রবিবারে আসবেন না, কারণ রবিবারে এই কুঠিবাড়ি বন্ধ থাকে। যাই হোক, এই যে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী পালকির কাছে। আগেকার দিনে বিয়ে হলে বউকে নাকি পালকিতে করে নিয়ে আসা হতো। এগুলো এখন রূপকথার গল্পের মতো লাগে। বন্ধুরা, এখন আমরা দোতলাতে যাচ্ছি। দোতলার কক্ষে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নানা স্মৃতি বিজড়িত চিত্রকর্ম। এখানে যেই ডাইনিং টেবিলটি রয়েছে এই টেবিলে বসে তিনি খাবার খেতেন, আর যে সোফা সেটটি রয়েছে ওখানে বসে তিনি চা পান করতেন। বন্ধুরা, দোতলার চৌকাঠ পেরুলেই দেখতে পাবেন সুন্দর একটি ব্যালকনি। আর এই ব্যালকনিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য চঞ্চলা চপলা নামে দুটি স্পিডবোট রয়েছে। সত্যি বলতে বন্ধুরা, এই জমিদার বাড়িটি এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, যেখানে ঘুরতে এসে আপনাকে এই প্রকৃতির প্রেমে পড়তেই হবে। ব্যালকনি হতে আমরা কিছু সিনেমাটিক শট নিয়েছি, যা আপনারা ইতিমধ্যেই দর্শন করে নিয়েছেন। কি অপরূপ মনোরম দৃশ্য, তাই না বন্ধুরা? এখানে যেই পালঙ্ক দেখতে পাচ্ছেন এটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহারকৃত পালঙ্ক, যেটি সংরক্ষিত করে রাখা হয়েছে এই মিউজিয়ামে। এবং যথাক্রমে প্রতিটি ঘরের মতোই এখানেও রয়েছে নানা স্মৃতি বিজড়িত চিত্র অঙ্কন। তো বন্ধুরা, রবীন্দ্র কুঠিবাড়ির জাদুঘর অথবা মূল ভবনের চারপাশ দিয়ে আমরা কিছু সিনেমাটিক শট নিয়েছি। কি অপরূপ, তাই না? মনটাকে একদম শীতল করে তুলছে চোখ জোড়ানো এ সকল প্রকৃতি। আর এই সেই লোহার সিঁড়ি, যেখানে অনেক স্মৃতি লুকিয়ে আছে। বাল্যকাল হতে এই অবধি এখানে আসলেই এখনো মনটা আবেগঘন হয়ে যায়। এই সৌন্দর্য, এই প্রকৃতির কথা আসলে ভোলা যায় না। আর এইদিকে আমার কিউটি পাইটি ভীষণ মজা করছে, আনন্দে সে ডান্স করছে। খুব দুষ্টু মেয়েটা। আর আমার মেয়ের এই প্রথম কুঠিবাড়িতে বেড়াতে আসা, খুবই এনজয় করছে সে, শুধু ছুটাছুটি। আর এদিকে আমার ছোট ছোট ভাই সকল আনন্দ করছে, মজা করছে। তো আমাদের মিউজিয়ামের চারপাশ ঘুরে দেখা শেষ, তাই এখন আমরা লাইব্রেরির পাশে সেই স্মরণীয় পুকুর পাড়ে চলে যাচ্ছি, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বসে অনেক কবিতার জন্ম দিয়েছেন। এই সেই পুকুর। এই যে দেখুন, আমার মেয়েটি এখানে দাঁড়িয়ে পেয়ারা খাচ্ছে, আর ওদিকে আমাদের রোমান্টিক নিউ কাপল ফটোশুটে ব্যস্ত। শীতের ভরা দুপুরে সূর্যের আলো পুকুরে পানিতে পড়তেই পানি ঝলমল করছে, আর সেই পানিতে হাঁসগুলো ভেসে বেড়াচ্ছে।
হাঁসগুলোকে দেখতে কতই না সুন্দর লাগছে দেখুন। আর এরকম একটি পরিবেশে আমারও মন চাইছে গুনগুন করে একটু গান গাই, তাই পুকুর পাড়ে বসেই একটু গান গেয়ে নিলাম। যদিবা আমি গান গেতে মোটেও পারি না, তারপরেও মনের আনন্দেই গান গাইলাম। স্মরণীয় এই বকুলতলাতে এসেছি, এখন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মিষ্টি গান না শুনলে কি চলবে? আসুন সবাই গান উপভোগ করি।
বিরাট শোক। গেলে করব নিবেদন, আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার
আসুন আরও একটি গান সবাই মিলে উপভোগ করি।
আমি তারে সাধিব, গোকুল ডোরে বাঁধিব, বাঁধন বিনিশে সে বাঁধন অগাধ মায়া মন বিহারিণী, মায়া মন বিহারিণী হরিণী, পবন স্বপন কেন তারে ধরিবারে।
এতক্ষণ আমরা মুগ্ধ হয়ে গানগুলো শুনলাম, এখন আবারও প্রকৃতি আহরণে ফিরে যাচ্ছি। অনেকের মনে এরকম প্রশ্ন আসতে পারে যে রবি ঠাকুরের এত বছর গত হওয়ার পরও বাড়িটি এখনও গোছানো পরিপাটি করে রাখা আছে, সেটি কিভাবে? এটা আসলে সরকার কর্তৃক প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তুমুল জনপ্রিয়তা ছিল বাংলাদেশ ও ভারতে, তাই ভারতের বিভিন্ন জায়গা হতে পর্যটক আসেন এই রবীন্দ্র কুঠিবাড়িতে। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির কুষ্টিয়ার সোনাতরী কবিতা এখানেই লিখেছেন তিনি। এখানে গীতাঞ্জলির ইংরাজি অনুবাদটাও করেছেন তিনি এবং এখানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের সংবোধি বলা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কুঠিবাড়ি বেড়াতে এসে এত সুন্দর প্রকৃতি এতটাই মুগ্ধ করে ফেলেছে আমাকে, এগুলো দেখতে দেখতেই কখন ভুলে গিয়েছি আমাদের পিকনিকের সকল সদস্যের সাথে আমার এখনও সাক্ষাৎ করা হয়নি। তাই পরিবারের লোকজনের সাথে সাক্ষাৎ করতে চলে আসলাম। আর এই গীতাঞ্জলি ও সোনারতরী ভবনের পাশেই রয়েছে আমাদের পরিবারের ভবনটি।
তানিশা এখন ভিডিও হচ্ছে।
এই যে আমাদের এখানে সুপারস্টার গুলো সব বসে আছে, এই সব সুপারস্টার।
সুপারস্টার কেউ কুষ্টিয়ার স্টার।
এই যে সুপারস্টার চাচা তো আছেই।
আমি আছি এখানে, অসুবিধা নেই,
হ্যাঁ মা, এই যে আমার কিউটি।
কোনো সমস্যা নেই। ছেলের বউ ড্যাশ ড্যাশ ড্যাশ।
আচ্ছা, এই যে আমাদের বিজলি চাচি, সে রান্না বান্নায় খুব ব্যস্ত।
হুম, এত সুন্দর রান্না নাড়লাম, তখন গেলি না, আমি আসছি।
ও আচ্ছা, এখানে আমার চাচিরা বোনেরা সবাই বসে আছে আর আমাদের এখানে রান্না বাড়া চলছে। রান্না বাড়া চলছে, বাটা মশলা সব রেডি। এই যে এখানে আমার চাচা বড় চাচি রান্না বান্না করছে, সাথে আরো চাচিরা আছে সহযোগিতা করছে।
আমার মেয়ে এখন আমাকে নকল করছে, কথা বলছে।
বড়।
বড় চাচি তার নিপুণ হাতে কাজগুলো সম্পূর্ণ করছে। পাশেই আমার অন্যান্য সকল চাচিরা আছে এবং চাচা তো সহযোগিতা করছেই, আপনারা দেখতে পাচ্ছেন তাকে। কথাই আছে, যে রাধে সে চুলও বাঁধতে পারে, তার সাক্ষাৎ প্রমাণ আমাদের এই বড় চাচি। তার গুণের কোনো শেষ নেই। চাচি আমাদের সুদূর অস্ট্রেলিয়া হতে এসেছে। এত বছর দেশের বাইরে থেকেও সে কিন্তু দেশের সংস্কৃতি একদমই ভোলেনি। চাচির কাছ থেকে আমাদের আসলে অনেক কিছুই শেখার আছে। পাশেই আমার এই চাচি তার নাতিনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের মিষ্টি কিউট ভাইটি দেখেন কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সে কল চেপে চেপে হাত ধুচ্ছে। আর এখানে ফয়সাল ভাইয়ের কিউটিটি খেলা করছে মনের আনন্দে। আর এদিকে মামুন ভাই আর সদ্য গেস্ট আর আমার টোকন চাচা খাবার পানির ব্যবস্থা করছে। আর অন্যদিকে বাড়ির বউগুলো ফটোশুট করছে। এর পাশেই বাড়ির আর সকল সদস্যরা বসে আছে, সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছে। আর সুদূর থেকে এসেছেন আমাদের একজন গেস্ট, ইনি হলো আমাদের ভাবি প্রিয় বন্ধু। ভাবি কিন্তু কুষ্টিয়াতে প্রথম এসেছে। আর এদিকে আমার কিউটিটা পুকুর পাড়ে একা একা বসে সময় স্পেন্ড করছে। আর এদিকে রোমান্টিক দুই কাপল ফটোশুটে ব্যস্ত, কিন্তু তাদের এই দুষ্টু বাচ্চাটি ভীষণ জ্বালাতন করছে। আর আমাদের সুন্দরী চাচি এখানে বসে আছে, পাশেই আছে আমাদের ভাবি অবলিক বন্ধু। তার এই কিউটিটা এত দুষ্টামি করছে, ভাবিকে শান্তি মতো এনজয় করতেই দিচ্ছে না। ওদিকে দোতলা থেকে আমাদের সৈকত ভাই আর তাসিন ভাই নেমে আসছে, হাই দিল তারা। আর আমার কিউটিটি উপরে উঠে গিয়েছে, সেও হাই দিচ্ছে। এখানে তানিশা বুড়ি ফটোশুটে ব্যস্ত। এখন আমি দোতলায় যে রুমগুলো আমাদের ভাড়া করা হয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিব। প্রথম রুমটিতে আমাদের গেস্ট থাকবে। আর এরপরে যে রুমটিতে যাচ্ছি এখানে আমার পরিবারের সকল সদস্যরাই আছে। পাশেই আছে একটি ডাইনিং রুম, সেখানে বসে দুপুরের সবাই নামাজ আদায় করছে। আর আমাদের ভবন থেকে বাইরের ভিউটি আপনাদের খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর। আমি আবারও পিকনিকের রান্না যেখানে হচ্ছে সেখানে চলে গেলাম। এখানে গরুর মাংসগুলো কষানো হচ্ছে, পাশের একটি চুলায় খিচুড়ি ভাত বসানো হয়েছে। যেহেতু পিকনিকে অনেক মানুষ আছে, ড্যাগে রান্না করা ছাড়া আসলে এতগুলো মানুষের রান্না সম্ভব নয়। আমাদের বড় চাচি ঝাল ভর্তা করছে খিচুড়ি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর সাথেই সহযোগিতা করছে আমাদের নোয়া চাচি। ঝাল ভর্তাটি ভীষণ টেস্ট হয়েছিল।
জলপাই আর আমের আচার দিয়ে ঝাল পেঁয়াজ ভর্তা করা হচ্ছে। আর এটা ভর্তা করছে আমাদের বড় চাচি। পানি বসো মা।
রান্না সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন ড্যাগগুলো নামানো হচ্ছে আর খাবার পরিবেশন করছে বড় চাচি।
ও হ্যাঁ, আলু, হ্যাঁ।
বড় চাচি ছোট বাচ্চাদের আগে খেতে দিল, বলল ওরা ছোট মানুষ, ওদের ক্ষুধা লেগে গিয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। আর বাচ্চা যাদের আছে তাদেরকে একটু আগে আগেই বসতে হচ্ছে, কারণ বাচ্চাদের খাওয়ানোর পরে মায়েদের খেতে হবে, তাই সময়টাও তাদের একটু বেশি লাগবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বেরিয়ে পড়লাম প্রকৃতির এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে। ফ্যামিলির সবাই দল বেঁধে সারি বেঁধে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন একসাথে এই অপরূপ প্রকৃতি উপভোগ করব। শেষ বিকেলে সূর্যের আলোটি পড়েছে পুকুরের পানির উপরে, পানিগুলো কেমন সুন্দর ঝলমল করছে, আর সেখানে খেলে বেড়াচ্ছে অনেকগুলো হাঁস। কত সুন্দর লাগছে তাই না? আর এটি হলো পদ্মবিল, এটি লাইব্রেরি ভবনের পাশেই। এই বিলে কত পদ্ম ফুল ধরে আছে দেখেন, কত সুন্দর লাগছে দেখতে। আমি বিলের এ পাশ এবং ও পাশ দুই পাশ থেকেই ভিউগুলো নিয়েছি, অনেক সুন্দর লাগছে আমার কাছে এগুলো। আর এখানে যে ভবনটি আছে সে ভবনটি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই ভবনের দিকে এগিয়ে গেলাম, দেখেন ভবনটা কিন্তু অনেক সুন্দর। পাশে একটি পুকুর আছে। শেষ বিকেলে এবং বিদায় বেলায় আরেকবার গান শুনে মন মুগ্ধ করি।
মায়াবন বিহারী,
পাতুল।
মায়াবন বিহারী হরে গহন স্বপন সংহারী, কেন তারে ধরিবারে কহিল অকারণ মায়াবন বিহারী। থাক থাক নিজ দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে সাক্ষাৎ নিজ মনের দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব।
আমাদের গাড়ির ড্রাইভার গাড়ি নিয়ে হাজির, ওদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে, তাই খুব দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশেই থাকবেন। নেক্সট ডে কোনো নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।